আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন কিছু গহনা নিয়ে হাজির হলাম। তাহলে বিসমিল্লাহ বলে শুরু করা যায়। সর্বপ্রথম যে সুন্দর গহনাটা দেখতে পাচ্ছেন, মেহেদি পলিশের খুবই সুন্দর একটা সেট। আপনাদেরকে খুলে দেখাই। এই সেটটার মধ্যে পাবেন হলো সর্বপ্রথম খুবই সুন্দর একটা চোকার। চোকারটা দেখুন, মেহেদি পলিশের খুবই সুন্দর একটা চোকার। ডিজাইনটা খেয়াল করবেন, দেখুন দেখতে কিছুটা এরকম হবে। চোকারটা খুবই সুন্দর দেখতে। সাথে পাবেন হলো একজোড়া সুন্দর কানের দুল। মেহেদি পলিশে খুবই সুন্দর একজোড়া কানের দুল, খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ। সাথে পাবেন হলো একটা সুন্দর টিকলি। দেখুন টিকলি ডিজাইনটা খেয়াল করবেন, দেখতে কিছুটা এরকম হবে। খুবই সুন্দর একটা সেট, চাইলে অর্ডার করতে পারেন। মেহেদি পয়সা আপনাদের আরেকটা সেট দেখাই। দেখুন এই সেটটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, আপনাদেরকে খুলে দেখাই। এই সেটটার মধ্যে পাবেন হলো সর্বপ্রথম একজোড়া সুন্দর কানের টপ। দেখুন কানের টপ দুটো মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, খেয়াল করুন ডিজাইনটা, দেখতে কিছুটা এরকম হবে। সাথে থাকবে হলো একটা সুন্দর টিকলি। টিকলিটা খেয়াল করুন, দেখতে কিছুটা এরকম হবে, ডিজাইনটা খেয়াল করুন। রানী গোলাপি কালারের সেটটা। কানের দুলের সাথে পাবেন হলো একজোড়া সুন্দর টানা। দেখুন টানাটা খেয়াল করুন। দেখুন টানা দেওয়ার পর কানের দুলটা দেখতে কিছুটা এরকম লাগছে। দেখুন টানা দেওয়ার পর সৌন্দর্যটা বেড়ে গেছে। সাথে পাবেন একটা সুন্দর চোকার। চোকারটা দেখুন, দেখুন চার কোনা টাইপের খুব সুন্দর একটা চোকার। সাথে থাকবে একটা টাসেল লক করার জন্য, খেয়াল করবেন ডিজাইনটা। রানী গোলাপি কালারের মধ্যে খুব সুন্দর একটা সেট, চাইলে অর্ডার করতে পারেন। তারপর যে সুন্দর নেকলেসটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখতে সেটটা, আপনাদেরকে খুলে দেখাই। এই সেটটার মধ্যে পাবেন হলো একজোড়া সুন্দর কানের দুল। দেখুন কানের দুল জোড়া খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ।
সাথে পাবেন হলো একটা সুন্দর চোকার। চোকারটা দেখুন ভারী কাজে খুবই সুন্দর একটা চোকার, ডিজাইনটা খেয়াল করবেন। দেখুন কতটা সুন্দর লাগছে সেটটা, চাইলে অর্ডার করতে পারেন, খুবই সুন্দর একটা সেট। তারপর যে সুন্দর সেটটা দেখতে পাচ্ছেন, এই সেটটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, আপনাদেরকে খুলে দেখাই। এই সেটটার মধ্যে সর্বপ্রথম যা যা পাবেন তা হলো একজোড়া সুন্দর কানের দুল। দেখুন কানের দুল জোড়া মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, সিম্পলের মধ্যে বড় ডায়মন্ড শেপের টপ, সাথে একজোড়া ঝুমকা, খুবই সুন্দর দেখতে সেটটা। সাথে পাবেন হলো একটা সুন্দর টিকলি, টিকলিটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, দেখুন। আর সাথে পাবেন হলো একটা সুন্দর চোকার, চোকারটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, চাইলে অর্ডার করতে পারেন। দেখতে কিছুটা এরকম হবে, ডিজাইনটা খেয়াল করবেন। দেখুন খুবই সুন্দর একটা সেট, মানানসই একটা রুচিবোধ সেট, চাইলে অর্ডার করতে পারেন। একটা দুইটাই আছে আমার কাছে, পছন্দ হলে অর্ডার করবেন। তারপর যে সুন্দর সেটটা দেখতে পাচ্ছেন, সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা সেট, আপনাদেরকে খুলে দেখাই। এই সেটটার মধ্যে পাবেন হলো একজোড়া সুন্দর কানের ঝুমকা। কানের ঝুমকা দুটো মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, দেখুন খুবই সুন্দর দেখতে একজোড়া ঝুমকা। সাথে পাবেন হলো একটা সুন্দর চোকার। চোকার ডিজাইনটা খেয়াল করবেন, চেন থাকবে লক করার জন্য। খুবই সুন্দর একটা সেট, চাইলে অর্ডার করতে পারেন। সিম্পলের মধ্যে যারা সুন্দর সুন্দর গহনা পছন্দ করেন তাদের জন্য এটা খুবই কার্যকরী একটা জিনিস, চাইলে অর্ডার করতে পারেন। তারপর যে পদ্ম শেপের সুন্দর সেটটা দেখতে পাচ্ছেন, এই সেটটা মাশাআল্লাহ আরো সুন্দর দেখতে সিম্পলের মধ্যে। এই সেটটার মধ্যে পাবেন হলো একজোড়া সুন্দর কানের টপ পদ্মা শেপের। দেখুন পদ্মা শেপের খুবই সুন্দর একজোড়া কানের টপ পদ্ম শেপ, দেখুন খুবই সুন্দর লাগছে কানের দুলটা। পার্সোনালি আমার খুবই ভালো লাগে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। সাথে পাবেন হলো সাথে পাবেন হলো একটা চোকার। চোকারের চেনটা লাগানো নেই, কিন্তু আমরা লাগিয়ে দিই যখন বিক্রি করি। আপনারা চাইলে অর্ডার করতে পারেন। চেনটা দেখতে কিছুটা এরকম হবে, পাল চেন, দেখুন লং একটা চেন। এটা আপনারা চোকার হিসাবে পরতে পারেন কিংবা সিথার হিসাবে পরতে পারেন। খুবই সুন্দর একটা সেট, চাইলে অর্ডার করতে পারেন।
সিম্পলের মধ্যে এই সেটটা পদ্ম শেপের খুবই সুন্দর একটা সেট। তারপর যে সুন্দর সেটটা দেখতে পাচ্ছেন, এই সেটটা মাশাআল্লাহ আরো সুন্দর দেখতে, আপনাদেরকে খুলে দেখাই। সীতাহারের খুবই সুন্দর একটা সেট। এই সেটটার মধ্যে পাবেন হলো একজোড়া সুন্দর কানের দুল, ডল হুক। দেখুন এটা কিন্তু ডল হুক, একজোড়া সুন্দর কানের দুল। কানের দুলের ডিজাইনটা খেয়াল করবেন, খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ, চাইলে অর্ডার করতে পারেন। সাথে পাবেন হলো একটা সুন্দর সীতাহার। সীতাহারটা দেখুন কতটা গর্জিয়াস দেখতে, দেখুন চাইলে অর্ডার করতে পারেন। সেটটা খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ, খুবই মানানসই একটা সেট। যে কোনো ড্রেস, শাড়ি, গাউন যাই পরেন তার সাথে যদি এই সেটটা পরেন তাহলে আপনার সৌন্দর্য বেড়ে যাবে। খুবই সুন্দর একটা সেট। তারপর যে লালের মধ্যে সুন্দর সেটটা দেখতে পাচ্ছেন, এই সেটটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, আপনাদেরকে খুলে দেখাই। এই সেটটার মধ্যে আপনারা অনেক কিছুই পাবেন, খুলে দেখাই আপনাদেরকে। এই সেটটার মধ্যে সর্বপ্রথম যেটা পাবেন তা হলো একটা সুন্দর চোকার লাল কালারের মধ্যে। দেখুন এটা আপনার ব্রাইডাল সেট হিসেবে পরতে পারেন, কিংবা ব্রাইডালের কাজিন বোন যাই হন, এভাবে সেট লাল শাড়ির সাথে খুবই মানাবে এই সেটটা, চাইলে অর্ডার করতে পারেন। খুবই সুন্দর একটা সেট, দেখুন ড্রপ শেপের। সাথে পাবেন হলো সাথে পাবেন হলো একটা খুবই সুন্দর একটা সীতাহার। সীতাহারটা দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, দেখুন খুবই মানানসই একটা সেট। যে কোনো সাদা বা লাল শাড়ির সাথে যদি এই সেটটা পরেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগবে। এই সেটটার সাথে পাবেন হলো এই চোকার সীতাহারের কম্বো সেটটার ভিতরে পাবেন হলো একজোড়া সুন্দর কানের দুল। দেখুন কানের দুল জোড়া খুবই সুন্দর দেখতে। আর সাথে পাবেন হলো একটা সুন্দর টিকলি, দেখুন খুবই সুন্দর একটা সেট, চাইলে অর্ডার করতে পারেন। এটা আপনার ব্রাইডাল হিসাবে পরতে পারেন, ব্রাইডালদের জন্য নিতে পারেন। খুবই সুন্দর একটা সেট। তারপর যে সুন্দর সেটটা দেখতে পাচ্ছেন সাদার মধ্যে, এই সেটটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। এই সেটটার মধ্যে পাবেন হলো একজোড়া সুন্দর কানের টপ, দেখুন সাথে থাকবে দুটো ঝুমকো, খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ এই কানের দুজোড়াও। সাথে পাবেন হলো একটা সুন্দর টিকলি।
আর থাকবে হলো একটা সুন্দর চোকার। চোকারটা দেখুন সিম্পলের মধ্যে এই সেটটা খুবই সুন্দর দেখতে, টার্সেল তো থাকবেই সাথে। এই সেটটা আমার কাছে বিভিন্ন কালারের আছে, যেমন এই একটা কালার গোলাপি কালার, বেবি পিঙ্ক কালারের। এটার ভিতর সেম প্রোডাক্ট, একটা চোকার, এক জোড়া ঝুমকা সহ কানের টপ, একটা টিকলি, তার জন্য খুলে দেখায়নি, দেখুন বেবি পিঙ্ক কালারের। তারপর যে কালারটা আমার কাছে আছে সেটা হলো লাল কালার। অনেকে লাল কালার পছন্দ করে, তাদের জন্য এটা খুবই সুন্দর হবে, সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা সেট। তারপর যে সুন্দর কালারটা দেখতে পাচ্ছেন মাল্টি কালারের, এই সেটটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। এটার ভিতর সেম প্রোডাক্ট, চোকার, একজোড়া কানের দুল, সাথে একটা টিকলি। তারপর সবুজ কালার একটা সুন্দর সেট দেখতে পাচ্ছেন, দেখুন কালারটা খেয়াল করবেন, খুবই সুন্দর একটা সেট সবুজ কালারের। তারপর সেটা নীল কালার, দেখুন নীল কালারের খুবই সুন্দর একটা সেট। এই আকাশি কালার, আর থাকবে হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, খেয়াল করবেন মিষ্টি কালার খুবই সুন্দর একটা সেট। দেখুন আমার কাছে তিন চার পাঁচ ছয় সাত আট সাত আট, আমার কাছে নয়টা কালার আছে সেটের। আপনারা যে যেটা কালার পছন্দ করে নিয়ে নেবেন। খুবই সুন্দর একটা সেট। আপনাদেরকে আবার দেখে দেখতে কীরকম হবে দেখুন। এর ড্রপ শেপের ডিজাইনের সুন্দর একটা চোকার পাবেন, সাথে পাবেন হলো ঝুমকা সহ একটা একজোড়া কানের দুল, দেখুন সাথে থাকবে হলো একটা সুন্দর টিকলি। এ সেটটা খুবই মানানসই সিম্পলের মধ্যে, যারা সিম্পল গহনা পছন্দ করেন তাদের জন্য এই সেটটা খুবই সুন্দর হবে, চাইলে অর্ডার করতে পারেন। আজকের জন্য এতটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।